তাহলে কি বিএনপির সাথে কি আপনাদের ঐক্য হওয়ার সম্ভব সম্ভাবনা সম্ভব কিনা, রাজনৈতিক ঐক্য এবং নির্বাচনী ঐক্য সম্ভব কিনা, কবে হবে সেটা আমরা জানতে সম্ভব কিনা?
হ্যাঁ, অসম্ভব না। বিএনপির সাথে আমরা অতীতেও একসাথে জোট করেছি, নির্বাচন করেছি, আমরা একসাথে অনেক কিছুই আমাদের বিএনপির সাথে যৌথভাবে জোটবদ্ধভাবে হয়েছে। কাজে সেই জায়গায় থেকে তো অসম্ভব কিছু না।
যুক্তরাষ্ট্র থেকে দেশে এসে তারেক রহমানের দেশে ফেরার চূড়ান্ত বার্তায় যা জানালেন ডক্টর ইউনূস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সত্য প্রকাশের উন্মাদনায় Flash Tottoh আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিএনপি এবং আল্লামা মামুনুল হক সাহেব সহ একত্রিত হতে যাচ্ছে, তারই একটি ভিডিও ফুটেজ দেখাবো আমাদের এই ভিডিওটি। গোপন তথ্য সূত্রে আমরা ভিডিওটি পেয়েছি, যে ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিওটি আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি যে প্রতিবেদনটি দিয়েছেন, তিনি যে তথ্য দিয়েছেন সেটি হচ্ছে পরবর্তী সরকার হতে যাচ্ছে বিএনপি এবং বাংলাদেশে তারেক সাহেব আগমন করতেছেন। এরই একটি বিস্তারিত ভিডিও ফুটেজ দেখাবো এবং কবে আগমন করতেছেন এটা নিয়ে বাংলাদেশে আলোচনা এবং সমালোচনা চলতেছে, তারই একটা বিস্তারিত ভিডিও দেখাবো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে। সো সব মিলিয়ে আমাদের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সকলের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি শুরু থেকে এবং শেষ অবধি দেখে যাবেন এবং সময়ের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশেই থাকবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। Okay, thank you so much. চলেন তো কথা না বাড়িয়ে আমরা ভিডিও ফুটেজটাকে দেখে আসি।
খালেদা জিয়ার সাথে আপনার দেখা কি হয়েছে, আপনি কথা বলেছেন, আমি সেখানে সেটাই শুনবো, রাজনৈতিক কোনো আলাপ হয়েছে কিনা?
হ্যাঁ, বেগম জিয়ার সাথে না, বেগম জিয়ার সাথে আমাদের যখন দেখা হয় সেটা ঠিক পাঁচই আগস্টের বিপ্লবের পরের দিন।
জি,
শুধু উনি অসুস্থ অবস্থায় ওনাকে দেখতে গিয়েছিলাম এবং সেই সময় দেশের সম্পর্কে, দেশের এই আমূল পরিবর্তনের ব্যাপারে ওনার যে অনুভূতি, সেই অনুভূতিটা উনি শেয়ার করেছেন এবং সেই সময় জাতির উদ্দেশ্যে ওনার পক্ষ থেকে যে আহ্বান আমাদের কাছেও বলেছেন, আমাদের মাধ্যমেও জাতিকে সেই মেসেজটা উনি দিতে বলেছেন। এই জাতীয় কথা হয়েছে যে দেশের যেন কেউ সম্পদ নষ্ট না করে, দেশ তো সকলের, আমরা সকলে মিলে যেন এই দেশটাকে ভালোভাবে সামনের দিকে অগ্রসর করতে পারি, এই ধরনের ইতিবাচক বক্তব্যই আমি ওনার কাছ থেকে পেয়েছি। এবং ওনার ওই সময়ের ওনার সামগ্রিক যে অসুস্থতাজনিত যে অবস্থা, সে অবস্থা থেকে ওনার এই বক্তব্যে আমি মুগ্ধ হয়েছি।
তার দেশপ্রেমে আপনি মুগ্ধ হয়েছেন।
হ্যাঁ, তার তার দেশপ্রেম, মানুষের প্রতি তার যে মমত্ববোধ, সেটার প্রতি আমি মুগ্ধ হয়েছি।
দুটো বিষয় দুটো বিষয় আপনি একই সঙ্গে হেফাজতে ইসলামেরও যুগ্ম মহাসচিব, আবার আপনি রাজনীতিও করেন, ইসলামী রাজনীতি, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির। এখন আমার আপনার কাছে জানতে চাওয়া যে বিএনপির সাথে আপনাদের রাজনৈতিক মানে হেফাজতে ইসলাম, আমরা এখনও মনে করি যে হেফাজতে ইসলাম জামায়াতের সঙ্গে যুক্ত নয়, কেন এটা রাজনৈতিক দল না, তবুও তার হেফাজতে ইসলামের বড় বড় নেতারা বিভিন্ন তাদের আলাদা রাজনৈতিক দল আছে এবং ইদানিং স্পষ্ট ক্লিয়ার হেফাজতে ইসলাম কিন্তু স্পষ্ট করে বলেছে ইমান আকিদা পরিপন্থী যারা বিভিন্ন অবস্থানে আছে, এটা আমরা স্পষ্ট বুঝতে পারি, তাদের ব্যাপারে তাদের রিজার্ভেশন রয়েছে।
হ্যাঁ,
আপনার রিজার্ভেশন আমি কম বেশি শুনলাম।
তাহলে কি বিএনপির সাথে কি আপনাদের ঐক্য হওয়ার সম্ভব সম্ভাবনা সম্ভব কিনা, রাজনৈতিক ঐক্য এবং নির্বাচনী ঐক্য সম্ভব কিনা, হবে কি হবে না সেটা আমরা জানতে সম্ভব কিনা,
হ্যাঁ, অসম্ভব না। বিএনপির সাথে আমরা অতীতেও একসাথে জোট করেছি, নির্বাচন করেছি, আমরা একসাথে অনেক কিছুই আমাদের বিএনপির সাথে যৌথভাবে জোটগতভাবে হয়েছে। কাজেই সেই জায়গায় থেকে তো অসম্ভব কিছু না।
কোনো আলাপ আলোচনা হচ্ছে কিনা?
আলাপ আলোচনা আলাপ আলোচনা খুবই প্রাথমিক পর্যায়ের বা খসড়া পর্যায়ের আলাপ আলোচনা হয়। তবে আমরা এই মুহূর্তে যেটা মনে করি সেটা হলো যে আমি আমার দল বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে যে এই মুহূর্তে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের পক্ষীয় শক্তির তাদের মানে অপসারণের পরে বাংলাদেশে এখন রাজনীতিতে বেসিক্যালি একটা পক্ষই এখন রাজনীতি করছে, তো শুধু দক্ষিণপন্থী যারা নাকি ডানপন্থী, আমরা বিএনপিকে ডানপন্থী দল বলেই মনে করি।
কোন পক্ষ? জি,
বিএনপি যদিও সেটা স্বীকার করতে চায় না এখন, কিন্তু আমরা বিএনপিকে এখনও ডানপন্থী দল হিসেবেই মনে করি। ডানপন্থীরাই এখন বাংলাদেশের রাজনীতি করছে। কাজেই এখন রাজনীতির এই সময়কার এই প্রেক্ষাপটের প্রয়োজনে হয়তো নিজেদের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার একটা প্রসঙ্গ এসেছে, কিন্তু এই সময়ও পরস্পর জুলাই বিপ্লবের যারা অংশীজন তাদের সকলের মধ্যে একটি সহনশীল অবস্থা বিরাজমান থাকা চাই। বিএনপি ভার্সাস জামাতে ইসলাম, তাদের উভয় দলকেও আমি বলবো, এবং বিএনপি এবং জামাতের পাশাপাশি ইসলামী সংগঠনগুলোর মধ্যে ইসলামী আন্দোলন, চরমোনাই পীর সাহেবের দল এবং জমিয়ত উলামা ইসলাম, এই দলগুলো ব্যাপকভাবে পারস্পরিক যে বিরোধে লিপ্ত হচ্ছে এবং আক্রমণাত্মক বক্তব্যের মাধ্যমে মাঠকে উত্তেজিত করছে, আমি এটাকে সাপোর্ট করি না। আমি মনে করি যে রাজনৈতিক প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকতে পারে, কিন্তু আলটিমেটলি চূড়ান্ত বিবেচনায় বাংলাদেশে যেই পরাজিত শক্তি জুলাই বিপ্লবের মাধ্যমে উৎখাত হয়েছে, তারা যে কোনোভাবে বাংলাদেশে আবার ইন করার চেষ্টায় আছে, তাদের।
ঢাকার রাজনৈতিক আকাশে হঠাৎ করে যেন বজ্রপাতের মতো এক ঘোষণা ছড়িয়ে পড়ল। জাতিসংঘের অধিবেশন শেষে যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর বিমানবন্দরে নেমে তিনি সাংবাদিকদের সামনে এমন এক বোমা ফাটালেন যা রাজনৈতিক মহলকে কাঁপিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস স্পষ্ট ভাষায় বলেছেন, বাংলাদেশের পরবর্তী নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণে, আর সেই নির্বাচনে বিএনপির নেতৃত্বে সামনে থেকে থাকবেন তারেক রহমান। তিনি দেশে ফিরছেন। এক মুহূর্তে যেন পুরো রাজনীতি জমে উঠল। দীর্ঘদিন ধরে লন্ডনে নির্বাসিত জীবন কাটানো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে নানা গুঞ্জন ছিল।
কখন ফিরবেন, আদৌ ফিরতে পারবেন কিনা তা নিয়ে দলের ভিতরে বাইরে ছিল উত্তেজনা। এবার প্রধান উপদেষ্টার কণ্ঠে সেই চূড়ান্ত বার্তা পাওয়া গেল। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর ইউনূস গিয়েছিলেন নিউ ইয়র্কে। সেখানে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেন। বিশেষ করে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কূটনীতিকরা স্পষ্ট জানিয়ে দেন, বাংলাদেশে গণতান্ত্রিক অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর তাই বিএনপির নেতৃত্বকে মাঠে নামাতে হবে। ফেরার বিমানে ডক্টর ইউনূসকে ঘিরে ধরে কূটনৈতিক মহলের গুঞ্জন বাড়তেই থাকে। সবাই ধরে নিয়েছিল দেশে ফিরে তিনি হয়তো কোনো সিদ্ধান্ত জানাবেন, কিন্তু এতটা সরাসরি তারেক রহমানের নাম উচ্চারণ করবেন সেটা কেউ ভাবেনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করা সাংবাদিকদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বললেন, বাংলাদেশে পরিবর্তনের সময় এসেছে, জনগণ মুক্তভাবে ভোট দিতে চায়। তারেক রহমান দেশে ফিরবেন, অংশ নিবেন, নেতৃত্ব দিবেন, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। তার এই বক্তব্যে বিমানবন্দর মুহূর্তেই যেন জনসমুদ্রে পরিণত হয়। উপস্থিত বিএনপি সমর্থকরা স্লোগান দিতে থাকে, তারেক ভাই আসছে, বাংলাদেশ বাঁচছে। ঘোষণার সঙ্গে সঙ্গে ঢাকার রাজনীতিতে আগুন জ্বলে ওঠে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ইতিমধ্যে বিবৃতি দিয়ে বলেছে, ডক্টর ইউনূসের এই ঘোষণা দেশের গণতান্ত্রিক সংগ্রামকে আরও বেগবান করবে। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা বিক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, তারেক রহমান দেশে ফিরলে দেশের অস্থিরতা বাড়বে। তারা প্রশ্ন তুলেছেন, দণ্ডপ্রাপ্ত আসামি কিভাবে নির্বাচনে নেতৃত্ব দিবে? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেছেন, আইনের শাসন অক্ষুণ্ণ থাকবে, দেশের নিরাপত্তা বাহিনী জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুত। বিএনপি কর্মী সমর্থকরা এই ঘোষণাকে দীর্ঘ প্রতীক্ষার অবসান হিসেবেই দেখছেন। প্রায় পনেরো বছর ধরে লন্ডনে বসে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, কিন্তু দলের তৃণমূল বারবার দাবি করে আসছিল নেতাকে দেশে ফিরতে হবে, মাঠে নামতে হবে। এবার মনে হচ্ছে সেই দাবি পূরণ হতে যাচ্ছে। দলের ভিতরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের চাপ যে এই সিদ্ধান্তের পিছনে কাজ করেছে তা বলার অপেক্ষা রাখে না। আন্তর্জাতিক মহল চায় বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হোক, তাই তারেক রহমানকে ফিরিয়ে আনার পথ সহজ করা হয়েছে। অনেকে বলছেন ওয়াশিংটন ও ব্রাসেলস সরাসরি ডক্টর ইউনূসকে সবুজ সংকেত দিয়েছে। এখন প্রশ্ন, ঠিক কবে ফিরবেন তারেক রহমান? ডক্টর ইউনূস সময়সীমা বলেননি, তবে বিএনপি শীর্ষ সূত্র জানিয়েছে নভেম্বরের মধ্যে তারেকের দেশে ফেরা নিশ্চিত করা হবে।
ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। সর্বপ্রথম যে ভিডিওটি আমরা আপনাদেরকে দেখিয়েছি, আল্লামা মামুনুল হক সাহেব বিএনপির নেতাদের সাথে একমত পোষণ করেছেন। তবে কি আল্লামা মামুনুল হক সাহেব বিএনপিদের সাথে ঐক্যমত পোষণ করেছেন কিনা এবং ঐক্যবদ্ধ হয়েছে কিনা, এই সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এই ভিডিওটি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে, এবং পরবর্তীতে যে ভিডিওটি দেখিয়েছি, যুক্তরাষ্ট্র সফর শেষে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি যে তথ্যটি দিয়েছেন, বাংলাদেশে আসছেন তারেক রহমান এবং তারেক রহমান এসে বাংলাদেশে নতুন করে সরকার গঠনের পরিকল্পনা করবেন। তবে কি পরবর্তী সরকার হতে যাচ্ছে বিএনপি, এই নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং বাংলাদেশে আপনি পরবর্তী কোন দলের সরকার দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং আপনার প্রিয় দলের নাম কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। ওকে, সব মিলিয়ে আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সব মিলিয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশেই থেকে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। Thank you so much for watching this video. Till then take care yourself. আল্লাহ হাফেজ।